আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে Village Life Show চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বরে অবস্থিত টুটুল goat farm এ। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা উন্নত জাতের অনেক ছাগল পাবেন। চলুন জেনে নিই এখানে কী কী জাতের ছাগল পাওয়া যায় এবং দাম তুলনামূলক কেমন, এই প্রসঙ্গে জানার চেষ্টা করি। সাথেই থাকুন। বিদ্যুৎ ভাই, আপনি দায়িত্বে আছেন দেখাশোনার ক্ষেত্রে।
জি জি।
টুটুল ভাই কি হয় আপনার?
টুটুল ভাই সম্পর্কে চাচাতো ভাই।
চাচাতো ভাইয়ের সম্পর্কে। আচ্ছা, তো কী কী জাতের ছাগল আছে যদি একটু বলতেন।
আমাদের এখানে তোতাপুরি জাতের ছাগল আছে, শিরোহী জাতের হবে, নাকফনি হবে।
জি
তারপরে আপনার এখন আপাতত অত জাতের ছাগল নাই, কয়েক জাতের আছে।
জি
হরিয়ানা আছে, তোতা আছে, শিরোহী আছে, এগুলো আর বয়ার আছে।
আচ্ছা, তো এমনি সচরাচর তো আপনাদের এখানে প্রায় সব জাতের ছাগলই পাওয়া যায়।
হ্যাঁ, সব জাতের পাওয়া যায়। এখন ধরেন আপনার বাইরের দেশে হয়তো বা অনেক কিছু কারণে এখন আসছে না, ইম্পোর্ট হচ্ছে না, অল্প কিছু আছে।
জি, এখন এই ইম্পোর্টের কারণে এই সমস্যাটা।
জি,
আপনারা সব এগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
রাজস্থান থেকে আমরা সব ছাগলই রাজস্থান থেকে ক্রয় করি।
সবই রাজস্থান থেকে নিয়ে আসা।
জি
আচ্ছা, এটা তোতাপুরি জাতের ছাগল না?
জি।
কত পার্সেন্ট এটা?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট। এই যে নিচের পাটিটা বাড়ানো।
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি, দাঁতগুলা বাড়ানো থাকবে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা আপনারা কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা এখন আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে আমরা সেল দিচ্ছি।
আচ্ছা, এখন সেল দিচ্ছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের ভিতরে।
জি, আবার এটা আপ ডাউন হয়, এটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকমও দাম নামে, আবার উপরেও ওঠে।
আচ্ছা, মানে দামটা বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকে, তিরিশ হাজারও দাম আসে, তো বর্তমানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
জি জি, পঁয়ত্রিশ। জি,
আচ্ছা, আপনাদের এখানে ভাইয়া একটা কথা শুনছি আমি, যে সবই নাকি আপনারা প্রেগনেন্ট ছাগল নিয়ে আসেন।
বলেন। ওখান থেকে ধরেন ওই কিনাই প্রেগনেন্ট, কিন্তু তারপরেও যেগুলো প্রেগনেন্ট থাকে না, এখানে এসে পাঠার সঙ্গে পাঠা একসাথে থাকে, পাঠার সাথে মেল ফিমেল একসাথে থাকার পরে ওইটা হিটে আসলে আমরা এখান থেকে ব্লিডিং করাই দিই।
জি জি আচ্ছা,
এই কারণে ধরেন আমরা প্রেগনেন্ট বলে, কারণ যেগুলো থাকে না ওগুলো এখান থেকে ব্লিডিং করালে আমরা ধরেন ওটা বুঝতে পারি যে না এখানে ব্লিডিং এটা হয়েছে, আর ওগুলো বাইরের, ওগুলা ধরেন হিটে আসে না।
জি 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 ও আচ্ছা, আর যেগুলো প্রেগনেন্টের সমস্যা হয় সেগুলো আপনি চেঞ্জ করে দেন না?
ওইটা আপনার ওইটা আগে দেখতে হয়, তারপর দেউ চেঞ্জ বলতে গেলে আপনার চিকিৎসা আছে, পরামর্শ করতে হবে।
জি জি
যদি ওটা বাচ্চা আপনার ওখানে যায় দিচ্ছে না, বা একবার দিচ্ছে দুইবার দিচ্ছে পরের বার দিচ্ছে না, ওটা ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট করতে হবে।
জি সেই হিসাবে আপনারা ব্যবস্থা নেন।
হ্যাঁ, ওইটা আমাদের সাথে আলাপ করলে হয়তো বা একটু বলে দেবো, কিংবা যখন দেখছি যে আপনি চেষ্টা করে পাচ্ছেনই না, তখন হয়তো বা ওইটা কথা বলার মাধ্যম দিয়ে চেঞ্জ করা হয়।
জি জি মাধ্যমে সেটা আছে, চেঞ্জ করে দেন। আচ্ছা, মেয়তি জাতের পাঠি ছাগল, এটার বয়স কত ভাই?
জি, এটার বয়স আপনার দেড় বছর থেকে দেড় বছর দেড় বছর থেকে আপনার দুই মাস।
বয়স দেড় বছর। এটা দুধ কত করে কত করে হয় দুধ?
হ্যাঁ, এটা দেড় লিটার, এক লিটার দেড় লিটার দুধ হয় ডেলি।
দিনে এক থেকে দেড় লিটার করে দুধ হবে।
জি, এটার পালানটা দেখেন বুঝতে পারবেন।
এটার দামটা কেমন যাচ্ছে ভাই?
এটা আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের ভিতরে হলে সেল দিয়ে দেবো।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
জি
এটা তোতাপুরি জাতের পাঠি ছাগল না?
জি, এটা বাচ্চা, এটা আপনার আট থেকে নয় মাস বয়স।
এটার বয়স আট থেকে নয় মাস। তো এটা তো প্রেগনেন্ট না?
এটা আপনার হিটে আসবে বা
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই ছাগলগুলো কত বয়সে হিটে আসে?
এটা আপনার আট থেকে দশ মাসের ভিতরে হিটে আসে।
আট থেকে দশ মাসে হিটে চলে আসে। তো এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
আপনি তো খালি, হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার আমরা পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতর সেল দিচ্ছি।
এটার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভিতরে সেল দিচ্ছেন। ভাইয়া এটা কি জাতের পাঠি?
এটা যমুনা পাড়ির জাতেরই, কিন্তু যমুনা পাড়ি আপনার সাদা হয় এবং এটা হচ্ছে ইয়া যমুনা পাড়ির মানে আরেকটা কালার, নতুন কালার, নিউ।
জি, এটা যমুনা পাড়ির আরেকটা কালার, কিন্তু এটা কি অরিজিনাল?
জি, এটা আপনার এইটটি পার্সেন্ট।
Eighty percent. এটা কত করে যাচ্ছে ভাই দাম?
এটা আপনার পঁচিশ থেকে তিরিশের ভিতরে হলে সেল দিচ্ছে। আর শিংগুলা দেখেন,
জি
শিং, কান এবং পিছনের রোম, এই যে পিছনের রোম।
জি জি, এটা সেল দিচ্ছেন পঁচিশ থেকে তিরিশ হাজারের ভিতরে।
জি
এটাও কি দুধের জন্য ভালো?
হ্যাঁ, এটা দুধের জন্য ভালো। আপনার ডেলি দুই লিটার পর্যন্ত দুধ দেয় ছাগলটা।
ডেইলি প্রায় দুই লিটার পর্যন্ত দুধ আসবে এটার।
জি,
এই ছাগলগুলো বছরে কয়বার করে বাচ্চা দেয়?
বছরে এটা আপনার বছরে না, এটা আপনার চোদ্দ মাসে, চোদ্দ মাসে দুইবার বাচ্চা দিবে বাংলাদেশ ওয়েদারে।
বাংলাদেশ ওয়েদারে চোদ্দ মাসে দুইবার।
এখানে আপনার দানা জাতীয় খাবার আছে, সব রকম ইয়া আছে, এই কারণে শরীরটা যখন ওর ভালো হয় তখন একটু হিটে আসলে ওরা তাগাদা হিটে চলে আসে, মানে শরীরটা ভালো হলে।
জি জি, আচ্ছা, জি
আর ইন্ডিয়াতে তো ধরেন আপনার লতা পাতা এটা ওটা খায়, এগুলো আপনার ধরেন বছরে একটা বিয়ান দিত, কিন্তু বাংলাদেশ ওয়েদারে আমরা এটা নিজেই প্রমাণ, কারণ আমরা দেখছি এটা দুই বছরে চোদ্দ মাসে দুইবার বিয়ান দেয়।
জি, আচ্ছা। আর বাচ্চা কয়টা করে দেয়?
বাচ্চা এটা দুইটাও দেয়, একটাও দেয়, এটা বলা যাবে না কয়টা দেবে, এটা আপনার ভাগ্য। আবার তিনটাও দিচ্ছে না, দুইটা বেশি হচ্ছে বর্তমান, দুইটা বেশি হচ্ছে।
বেশিরভাগ ক্ষেত্রে একটা করে হয়।
আপনার দুইটা, আপনার তিনটাও, একটা হরিয়ানা আপনার ওই ইয়াতে বিক্রি, মানে একটা না বিক্রি করছে অনেকগুলাই, একটা হরিয়ানা এখান থেকে প্রেগনেন্ট দিছিল।
জি
ওই ছাগলটা আপনার হচ্ছে ইয়াতে যে আপনার সিরাজগঞ্জের এক বড় ভাইকে দিছি, ওনার বাসা সিরাজগঞ্জ, খামার হচ্ছে আপনার রাজশাহীতে নিছে।
জি।
তো ওনার তিনটা যায় বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চা হয়েছে।
তিনটা বাচ্চা হয়েছে।
প্রেগনেন্ট এখান থেকে দিছিলাম, তার দশ দিন পরে যাই বাচ্চা হয়েছে তিনটা।
আচ্ছা, ওনার ভাগ্য ভালো।
এটা বলা যাবে না, আপনার ভাগ্যে দুইটাও হইতে পারে।
জি
আবার আরেকটা জিনিস কি, একটা ছাগল যখন কিনবেন ওর পেট টেট স্বাস্থ্য টাস্থ্য দেখে কিনতে হবে, মানে বডি লম্বা কেমন, ছাগলটার পেটে জায়গা আছে কিনা দুইটা বাচ্চা দেওয়ার, এটাও একটু দেখে কিনতে হবে।
জি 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 সে ক্ষমতাটা আছে কিনা, জি, এটাও একটা দেখার ব্যাপার।
জি,
আচ্ছা ভাই, আপনার মতে ছাগল খামার করার ক্ষেত্রে বাচ্চা দিয়ে শুরু করা ভালো হবে না প্রেগনেন্ট দিয়ে?
এটা রানিং ছাগল দিয়ে শুরু করা ভালো হবে। বাচ্চা দিলে আপনার বাচ্চাটা হয়তো বা আপনার এটার বয়স কিন্তু ছয় মাস থেকে আট মাস এই বাচ্চাটা।
জি
তাহলে এই বাচ্চাটা যখন আপনার ওখানে যাবে, এটা কিন্তু এখন হিটে আসার উপযুক্ত হয়ে গেছে বা হবে।
জি জি
আর যখন আপনি একটা বাচ্চা কিনতে যাবেন, আমাদের বাচ্চা পাশে কিছু আছে দুই চারটা বিক্রি হয়ে গেছে ওগুলা।
জি
আপনি যখন একটা বাচ্চা কিনতে যাবেন, ধরেন এটাই কিনতে গেলেন, এটা এখনো দুই মাস পরে হিটে আসবে, তারপরে আসি আপনারও আরো ছয় মাস পেটে থাকতে হবে, তারপরে আসি আবার ছাড়বে, অনেক সময়ের ব্যাপার আছে।
জি জি অনেক সময়ের ব্যাপার।
আর প্রেগনেন্ট ছাগলগুলা এবং উঁচা লম্বা বড় ছাগলগুলা নিলে কি হবে, আপনার এই যে হিটে আসছে বা প্রেগনেন্ট আছে, এটা প্রেগনেন্ট ছাগল যখন নেবেন আপনার চার মাস তিন মাস চার মাস তিন মাস পরে আপনার বাচ্চা দিয়ে দিল বা দুই মাস পরে বাচ্চা দিয়ে দিল, ওইটা আপনার আর তিন মাস পরে দুধ ছেড়ে দিল, তখন বাচ্চাটা আপনি সেল করে দিতে পারবেন।
জি জি জি
বিশ হাজার টাকা হোক তিরিশ হাজার টাকা হোক যেটাই হোক, বাচ্চাটা আপনি সেল করে দিতে পারবেন।
জি ওখান থেকে আগে যাচ্ছে।
হ্যাঁ, এদিক দিয়ে সময়ের দিক দিয়ে আগানো যাচ্ছে প্রেগনেন্ট ছাগলের জন্য।
জি। তো এক্ষেত্রে এই জাতীয় ছাগলগুলা দিয়ে খামার শুরু করাই ভালো।
হ্যাঁ, এই জাতীয় আমরা এগুলো বাইরে থেকে নিয়ে এসে খামারিদের কাছে এবং অনেক শৌখিন লোক আছে এদের কাছে সেল দিচ্ছি, এবং ওনারা এসে এসে নিয়ে যেয়ে সেল করে নিয়ে সেল নিয়ে নিজে এসে নিয়ে যাচ্ছে দেখে শুনে।
জি
কারণ এই চক্রটা তো অনেক ধরেন খারাপ চক্র, কেউ নিজে এসে বাড়ি ঘর এখানে খামার দেখে একটা নিয়ে যাচ্ছে কি দুইটা নিয়ে যাচ্ছে কি দশটা নিয়ে যাচ্ছে, কেউ ধরেন আপনার ফোনের মাধ্যম দিয়ে বিশ্বাসের উপরে দিয়ে দিচ্ছি।
জি জি অনেক সুন্দর একটি পাঠা ছাগল আমরা দেখছি। ভাইয়া, কি জাতের পাঠা ছাগল এটা?
এটা আপনার বয়ার জাতের।
বয়ার জাতের পাঠা ছাগল।
জি, বয়ার।
এটার বয়স কত ভাইয়া?
এটার বয়স হবে আপনার দুই বছর।
বয়স দুই বছর।
জি,
তো এই পাঠা ছাগলটা আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা আমরা বিক্রি করতেছি আপনার এক লাখ, দেড় লাখ, দুই লাখ, মানে বিভিন্ন রেট আছে। বাচ্চা কোয়ালিটির হলে বাচ্চার দাম, বড় হলে বড়র দাম।
জি জি এক থেকে দেড় দুই লাখ পর্যন্ত বিক্রি করে থাকেন এটা।
জি,
আরেকটা ব্যাপার জানতে চাচ্ছিলাম ভাইয়া, ধরেন কেউ যদি আপনাদের এখানে ফোনে হোক আর যেভাবে হোক যদি বলে যে আমার ঠিকানাতে পাঠিয়ে দিতে হবে, তো আপনারা কি পাঠিয়ে দেন?
এগুলা মাঠার ছাগল। হ্যাঁ, আমরা এটা করি, আমরা পাঠাই দিই এবং ওনাকে আমরা গাড়ি পর্যন্ত উঠাই দিব, গাড়ির থেকে ওনাকে ওর ঠিকানা পর্যন্ত পৌঁছাই দিব, কিন্তু ওনার গাড়ি খরচ মরচ যেগুলো লাগবে ওনাকে দিতে হবে, ওগুলো আমরা দিই না।
জি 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 মানে গাড়ি খরচ ভাড়াটা উনি দিবে, কিন্তু আপনারা পৌঁছায় দিবেন।
আমরা পৌঁছাই দেওয়ার চেষ্টা করি বা সব জায়গার তো আর গাড়ি মিল হয় না, কারণ যাই একটা কিনবে তার ওই আপনার গাড়ির বক্সে নিতে হবে, কিন্তু সব বক্সে কিন্তু মাল নেয় না।
জি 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 সব বস্তু তো নেয় না।
এটা আমাদেরকে দেখে শুনে দিতে হবে। পাওয়া গেলে ভালো হয়, পাওয়া না গেলে একটু সমস্যাই হয়।
জি
আর যখন দশটা পাঁচটা নিয়ে যাবে, এখান থেকে একটা পিক আপ ঠিক করে দিলাম, যে কোনো জায়গায় চলে যেতে পারবেন বাংলাদেশের যে প্রান্তে।
জি জি আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
এখানকার এখানে আমার বড় ভাইয়ের যেটা খামার, বড় ভাইয়ের নাম্বারটাই দিই।
মানে টুটুল ভাইয়ের নাম্বার।
জি, zero one seven
আচ্ছা, টুটুল ভাইয়ের নাম্বারটাই বলেন। Zero one seven four six four eight
four six four eight one six nine six.
one six nine six.
জি,
এটা তাহলে টুটুল ভাইয়ের নম্বর।
টুটুল ভাইয়ের নাম্বার এটা, এই খামারের মালিকের নাম্বার।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনার টুটুল ভাইয়ের মোবাইল নাম্বারটা জানলেন। প্রয়োজন বোধে আপনারা এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন বা যে কোনো ছাগল নেবেন আপনি বলে দিতে পারেন যে ভাই আমার এই জাতের ছাগল দরকার।
জি, ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
আমি পুরো টাকাটাই আমার মামার কাছে আছে। মামাকে আমি আজও পর্যন্ত বলিনি যে আমার ছাগল মারা গেছে। সে আমার একশো বার নিষেধ করছে, আমি বলছি না কিছু হবে না, কত মানুষ পালে তো। আজও পর্যন্ত আমি মামার কাছে বলিনি। এখন ওই ছাগলটা বিক্রি করিয়া হয়তো।